আসসালামু আলাইকুম। যারা desco প্রিপেড কার্ড ইউজ করেন তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও। আপনারা চাইলে খুব সহজে আপনার মিটারে কত ব্যালেন্স আছে এবং মিটার যখন লোড করবেন, মানে মিটারে যখন ব্যালেন্স লোড করবেন সেটা সঠিকভাবে হয়েছে কিনা সব কিছু কিন্তু আপনার চেক করতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে আসি আমরা কীভাবে কাজটি করতে হয়। আপনি শুরুতেই আপনি যে প্লে স্টোর রয়েছে মোবাইলে সেখানে চলে যাবেন, তারপরে সার্চ বারে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনি লিখবেন desco. desco লিখেই আপনি যখন desco অ্যাপস লিখে আপনি যখন সার্চ করবেন তখন এই অ্যাপটি চলে আসবে। দেখুন আমি অলরেডি অ্যাপটি ইনস্টল করে নিয়েছি, এই জন্য আমাকে ওপেন করতে বলা আছে, তাই আমি ওপেন করে দিলাম। আপনার ওপেন থাকবে না, আপনি ইনস্টল করবেন যদি নতুন হয়ে থাকেন। যখনই আপনি এটাকে ইনস্টল করে ফেলবেন তখনই আপনি কিন্তু আপনার যেই ইন্টারফেসটা এটাতে কিন্তু আপনি এইভাবে দেখবেন না, আপনাকে এই যে জাস্ট এরকম দেখাবে যে অ্যাড your account. তখন আপনি কি ধরনের অ্যাকাউন্ট চাচ্ছেন, প্রিপেড না পোস্টপেড? আমার এখানে প্রিপেড চেক আছে, যেহেতু আপনি আগেই টাকাটা সাবমিট করে দিবেন এই জন্য আপনাকে প্রিপেডে চেক মার্ক করে দিতে হবে। আর নিচে যখন বার আছে একটি লেখার জন্য, এখানে আপনি আপনার যে মিটার নাম্বার রয়েছে জাস্ট ওই নাম্বারটাকে আপনি এখানে এন্টার করে দিবেন এবং অ্যাড অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে জাস্ট এই জায়গায় এসে আপনি, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই জায়গায় অ্যাডে যখনই আপনি নাম্বারটা লিখবেন এখানে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি যদি এখানে কিছু একটা লিখি, দেখেন এই যেটা অ্যাড হয়ে গেছে। জাস্ট নাম্বারটা এখানে লিখে আপনি অ্যাড অ্যাকাউন্টে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এন্টারপ্রাইজের চেহারা এরকম হয়ে যাবে। দেখুন আমার এখানে দেখতে পাচ্ছেন, এবং আপনার অবশ্যই আট নাম্বারের ডিজিট হবে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি। এখানে একটা মিটার নাম্বার আছে আর একটা অ্যাকাউন্ট নাম্বার আছে। আপনি জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটি এখানে অ্যাড করবেন। তারপরে এই নিচের দিকে আসলে আপনি দেখবেন এখানে এই যে আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বার থাকবে, তারপরে নেম থাকবে যিনি অ্যাকাউন্ট হোল্ডার রয়েছেন, এবং রিমেনিং ব্যালেন্স থাকবে ও তারিখ থাকবে, জাস্ট আপডেট হবে সেটা প্রতিদিন। এবং দেখুন এখানে রিচার্জ অপশন আছে, এখানে প্রিপেড রয়েছে। আপনি চাইলে এই যে রিচার্জ অপশনে গিয়েও কিন্তু রিচার্জ করতে পারবেন। তবে আমি বলবো তবে আমি বলবো আপনি এখান থেকে রিচার্জ করবেন না, আপনি নগদ বা বিকাশের মাধ্যমে রিচার্জ করবেন। এবং এই প্রিপেড অপশনে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনাকে বেশ কিছু আপনার পুরো মিটারের যে তথ্য রয়েছে এখানে দেখাবে। তারপর রিচার্জ অপশন আসলে আপনি ওই যে আগে বললাম রিচার্জ করতে পারবেন, আর অ্যাকাউন্ট ডিটেলস এখান থেকে সব আপনি দেখে নিতে পারবেন। এবার আর যেই যে এখানে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার স্ট্যাটাসগুলো দেখাবে, আপনি যে কনজামশন করছেন মানে টাকা ভোগ করেছেন সেটা ডেইলি বেসিস এখানে দেখতে পারবেন একটা পরিসংখ্যান, এবং মান্থলি বেস পরিসংখ্যানটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এই যে আপনি কোন মাসে কত ইউনিট খরচ করছেন এবং কত টাকা গিয়েছে সব কিছু কিন্তু এখানে লেখা থাকবে। এবং স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে বিগত বছরের এবং যে কোনো ইয়ারেরই আপনি পরিসংখ্যান এখানে দেখতে পারবেন, রিচার্জ ভার্সেস কনজামশন এবং মান্থলি ম্যাক্সিমাম ডিমান্ড, মোটামুটি সব স্ট্যাটিস্টিক্স আপনি এখানে পেয়ে যাবেন। এবং দেখুন আপনার লাস্ট রিচার্জ কত ছিল, কত তারিখে ছিল, রিমেনিং ব্যালেন্স কত, তারপরে আপনার ম্যাক্সিমাম লোড কত ছিল লাস্ট মান্থে ইত্যাদি এখানে কিন্তু আপনার বলা আছে। এবং হিস্ট্রিতে যদি আপনি যান, ক্লিক করেন, জাস্ট দেখুন হিস্ট্রিতে আপনি এ পর্যন্ত আপনার এই অ্যাকাউন্টের আন্ডারে কত টাকা লোড করেছেন তা কিন্তু একেবারে বিস্তারিত এখানে দেওয়া থাকবে। এবং আরও মজার বিষয় হলো যে আপনি যদি বিল ডিটেলসে যান তাহলে আপনার এনার্জি অ্যামাউন্টটা কত, আপনার ভ্যাট কত কেটেছে, রিবেট কত কেটেছে, ডিমান্ড চার্জ কত কেটেছে, মিটার রেন্ট কত এবং টোটাল অ্যামাউন্ট কত। আর এই যে এনার্জি অ্যামাউন্ট অর্থাৎ এই টাকাটা কিন্তু আপনি ভোগ করতে পারবেন। জাস্ট এই যে এখানে দেখুন এই টাকাটা আপনি ভোগ করতে পারবেন। তো এইভাবে চাইলে আপনি এই অ্যাপটি ব্যবহারের মাধ্যমে এবং চাইলে আপনি কিন্তু এই যে ডাউনলোড দিয়ে এখান থেকে স্ট্যাটিস্টিকগুলো ডাউনলোডও করতে পারেন এবং প্রিন্ট আউট করে আপনার কোনো সমস্যা হলে সেটাকে ব্যবহার করতে পারেন। তো এইভাবে চাইলে আপনি ডেসকোর এই প্রিপেইড অ্যাপটি ইউজ করে খুব চমৎকারভাবে স্মার্টলি ভাবে আপনি কিন্তু আপনার সমস্ত কিছু এখান থেকে মনিটরিং করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কথা আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।